ফেসবুকে আবারও নতুন একটি ইস্যু চলে আসলো। এখানে ইস্যুটি দিয়েছে হচ্ছে we limit your page access to monetization tools, see why. এই নোটিফিকেশনটা দেওয়ার মাধ্যমে আপনার পেজে যদি মনিটাইজেশন থেকে থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা তারা তুলে নিবে বা বন্ধ করে দিবে, আপনার আর ইনকাম হবে না, ঠিক আছে। আর আপনার যদি মনিটাইজেশন না থেকেও থাকে তাহলে কিন্তু আপনাকে এই ইস্যুটা দিয়ে দিবে, যেটার মাধ্যমে আপনার যদি মনিটাইজেশন হওয়ার থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন হবে না। এখন এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদমই ডিটেলসলি জানিয়ে দেব। এই ভিডিওটি দেখলে আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না, এই ইস্যুটি আপনি সহজেই কিন্তু সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার কিন্তু এই ইস্যুটা যে কোনো সময় চলে আসতে পারে, অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন যাতে ভিডিওটা হারাই না যায়। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হচ্ছে আপনারা জাস্ট এই ইস্যুর মধ্যে ক্লিক করে দিবেন, অর্থাৎ এই নোটিফিকেশনে, ঠিক আছে। ক্লিক করার পরই পরবর্তী স্টেপে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন your page lost access to some monetization tools, ঠিক আছে। আপনার মনিটাইজেশনটা ফেসবুক নিয়ে নিয়েছে, এখন আপনাকে মনিটাইজেশনটা ফিরিয়ে আনতে হবে। দেখেন এখন আমরা যখন এই নোটিফিকেশন বা এই ইস্যুতে ক্লিক করলাম, এখানে কিন্তু কোনো ধরনের আমাদের যে ভিডিও বা ছবিতে প্রবলেম এসেছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে না। দেখেন আপনি এখানে কোনো জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্পেসিফিক এরকম কোনো ভিডিও দেওয়া নাই যে আপনি এই ভিডিওতে ভুল করেছেন অথবা এই ফটোতে ভুল করেছেন, এই স্ট্যাটাসে ভুল করেছেন, এই সমস্যা হয়েছে আপনার, এটার কারণে এই সমস্যা এসেছে, এটা কিন্তু তারা কোনো কিছুই উল্লেখ করেনি। এখন এমন তো অবস্থায় এই ইস্যুটা আপনি কিভাবে সমাধান করবেন, এটা কিন্তু খুবই জটিল একটা ইস্যু ধরতে পারেন, তবে এটার সমাধানটা কিন্তু আবার ভাবতে গেলে সহজ, ঠিক আছে। তো এখানে যেহেতু সেই কন্টেন্টটা দেওয়া নেই, তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে। তারা কিন্তু বলতেছে যে কি আপনি একটা রিভিউ পাঠান, একটা আবেদন করুন, একটা রিকোয়েস্ট পাঠান, ঠিক আছে। তবে এর আগে আপনাকে সব কিছু বুঝতে হবে, আরো কিছু কাজ করতে হবে। আপনি যদি হুট করে এখানে ক্লিক করার পরে, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে যদি আপনি নিচে আসেন তাইলে দেখতে পাচ্ছেন এখানে এই যে রিকোয়েস্ট রিভিউ নামে একটি অপশন, ঠিক আছে। এখন এটি আপনি হুট করে করে দিবেন না, যেহেতু এখানে আপনার সেই কন্টেন্টই নেই। যদি আপনার সেই ভিডিও বা যেটার কারণে সমস্যা এসেছে সেটা দেখা যেত, তাহলে আপনি সেটা ডিলিট করে দিলে হয়ে যেত, অথবা যেভাবে রিমুভ করা দরকার সেটা দেখাতাম, তাহলে হচ্ছে আপনি সেভাবে করলে কিন্তু ইস্যুটা সমাধান হয়ে যেত। এখন যেহেতু আপনার সেই ভিডিও কন্টেন্টটা দেখাচ্ছে না, তাহলে আপনার এটা সমাধান করতে বা আপনার মনিটাইজেশনটা ফিরিয়ে নিয়ে আসতে কিন্তু একটা সিক্রেট কাটাতে হবে। সিক্রেট মানে হচ্ছে আপনার পেজে তো আপনি অনেকগুলো ভিডিও আপলোড করেছেন, ফটো আপলোড করেছেন, টেক্সট আপলোড করেছেন, ঠিক আছে। যদি আপনার মনিটাইজেশন থেকে থাকে তাহলে হচ্ছে আপনার জন্য এক ধরনের রুলস, আর যাদের হচ্ছে মনিটাইজেশন নেই তারপরে সমস্যা হয়েছে তাদের জন্য আরেক ধরনের নিয়ম রয়েছে। আমি দুটি বলে দিচ্ছি, আপনার যেটা আপনি সেটা করে নেবেন। প্রথমত হচ্ছে আপনার যদি মনিটাইজেশন থেকে থাকে তাহলে হচ্ছে আপনি আপনার পেজের সমস্ত ভিডিওসগুলো আপনি চেক করে দেখবেন, ঠিক আছে। আপনার কোনো ভিডিওতে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা বা সন্দেহজনক সেরকম কিছু রয়েছে কিনা, ফেসবুকের গাইডলাইন অমান্য হয়েছে কিনা, বিরোধিতা হয়েছে কিনা, অথবা হচ্ছে আপনার ফটোতে বা আপনার টেক্সটে অথবা আপনি যে মিউজিকগুলো এখানে ব্যবহার করেছেন সেগুলো আপনার যদি না হয়ে থাকে তাহলে আপনি সেই ধরনের ভিডিওগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে। কেননা এই সমস্যাগুলো বেশিরভাগ এসে থাকে হচ্ছে যদি অরিজিনাল আপনার কন্টেন্ট না হয়। যারা হচ্ছে কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের হচ্ছে এই সমস্যাটা বেশিরভাগ আসে। আর আপনার যদি অরিজিনাল ভিডিও হয়ে থাকে তাহলে আসবে না। যদি আপনার সেরকম কোনো ভিডিও থেকে থাকে অন্য কারো বা কোনো কান থেকে নিয়েছেন অথবা কোনো ক্লিপস নিয়েছেন, এরকম যদি কোনো ভিডিও আপলোড করে থাকেন আপনি সেগুলো ডিলিট করে দিবেন, সেই ধরনের ফটো ডিলিট করে দিবেন কোথা থেকে ডাউনলোড করে ওটা আপলোড করে থাকলে, অথবা আপনি যদি কোনো ট্যাক্সকে আপনি কপি করে কারো থেকে আপনার পেজ থেকে আপলোড করেছেন পেস্ট করে, তাহলে হচ্ছে আপনি সেগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো আপনি এই সবগুলো চেক করে দেখবেন, সেগুলো ডিলিট করার পরে আপনি যেটা করবেন আপনি হচ্ছে একটা লাইভ করবেন, ঠিক আছে। লাইভটা হচ্ছে মিনিমাম আপনি 1 ঘন্টা করার চেষ্টা করবেন। যদি আপনি পেজ দেখে ভিডিও করে থাকেন তাহলে আপনি প্রথমে পেজটা দেখিয়ে কোনো একটা টপিকে আপনি লাইভটা চালিয়ে যাবেন, ঠিক আছে। মিনিমাম 1 ঘন্টা, এটা কিন্তু খেয়াল রাখবেন। লাইভ করা শেষ হয়ে গেলে আপনি এর 5 বা 10 মিনিট পরে একটা রিলস ভিডিও অথবা লং ভিডিও অথবা ফটোস অথবা টেক্সট কিন্তু আপনি আপলোড করবেন। চেষ্টা করবেন আপনি চারোটাই আপলোড করতে। আপনি লাইভ করার 10 মিনিট পর হোক অথবা 1 ঘন্টা পর হোক, কিন্তু এই যে রিকোয়েস্ট রিভিউ পাঠানোর আগেই কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে। আপনি একটা শর্ট ভিডিও আপলোড করবেন, আপনি একটা ফটো আপলোড করবেন একদমই অরিজিনাল, কোনো ধরনের আনঅরিজিনাল ভিডিও ফটোস কিন্তু আপলোড করবেন না, সরাসরি নিজস্ব ভিডিও ফটোস আপলোড করবেন, ঠিক আছে। তো আপনি চারোটা আপলোড করবেন। আপলোড করার পরই আপনার যখনই আপলোড করা হয়ে যাবে আপনার সময় নেবেন, অবশ্যই হুট করে করবেন না। এরপর হচ্ছে আপনি এই যে রিকোয়েস্ট রিভিউতে আসবেন, ঠিক আছে। এরপরও কিছু কাজ রয়েছে সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে। এখন হচ্ছে যাদের মনিটাইজেশন নেই তাদের ক্ষেত্রে কি হবে, তারা হচ্ছে যেটা করবেন, আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলোতে যদি কোনো মিউজিক আপনি ব্যবহার করে থাকেন সেটা নিজস্ব হোক অথবা ফেসবুকের হোক, তাহলে আপনি সেই ধরনের ভিডিওগুলো সম্পূর্ণভাবে ডিলিট করে দিবেন, ঠিক আছে। যদি আপনি কোনো ধরনের মিউজিকওয়ালা ভিডিও রেখে থাকেন তাহলে হচ্ছে এই ইস্যুটা কিন্তু আপনার সহজে যাবে না, এটা কিন্তু আগেই বলে দিচ্ছি। আর যদি আপনি অন্য কোনো কিছু আপলোড করে থাকেন আনঅরিজিনাল, সেগুলো কিন্তু সম্পূর্ণ ডিলিট করে দিতে হবে। যদি কোনো ভুলভাল থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই ইস্যুটা যাবে না। আগে বলে দিচ্ছি, যাদের মনিটাইজেশন নেই তারা কোনো ধরনের মিউজিকওয়ালা ভিডিও রাখতে পারবেন না, তাহলে এই ইস্যুটি যাবে না। ওকে, এখন আপনার এইগুলো শেষ হয়ে গেলে সবকিছু চেক করে আপনি ডিলিট করে দিয়েছেন এবং আপনি ফটোস ভিডিওস আপলোড করেছেন, লাইভও করেছেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এই যে রিকোয়েস্ট রিভিউতে আসবেন, এসে এখন আপনি এই যে রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে কিন্তু দুটি অপশন দেখাচ্ছে। প্রথমটি হচ্ছে I think the technology misunderstood my intent or the context of my content. Facebook এটাই বোঝাচ্ছে যে যদি এটা ফেসবুকের কোনো টেকনিক্যাল ইস্যুতে হয়ে থাকে অথবা মিস্টেক করে হয়ে থাকে, আপনাকে বলে দিয়ে থাকে, তাহলে হচ্ছে আপনি এটা সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার ভিডিও বা ফটো সবকিছু ঠিক রয়েছে, কোনো ধরনের আনঅরিজিনাল নেই, আপনি চেক করে এই ধরনের কোনো কিছু পাননি। সো এটা হচ্ছে ফেসবুকের যে একটা টেকনিক্যাল ইস্যু রয়েছে সেই জন্য দিয়ে দিয়েছে বলে, তাহলে হচ্ছে আপনি উপরেরটা সিলেক্ট করবেন। দ্বিতীয় নম্বরে যেটা বলতেছে তারা, I don't think my content goes against the partner monetization policy. অর্থাৎ আপনি হয়তো কোনো ভুল করেছেন, পার্টনার পলিসি আপনি লঙ্ঘন করেছেন, সে কারণে হচ্ছে আপনাকে এটা দিয়েছে। ওকে, অর্থাৎ আপনার কন্টেন্টে কোনো ভুল রয়েছে, আপনি হচ্ছে দ্বিতীয়টা সিলেক্ট করবেন কিনা। আপনি একেবারে কিন্তু দ্বিতীয়টা এখান থেকে সিলেক্ট করবেন না, আপনি হচ্ছে প্রথমটা সিলেক্ট করবেন। কেননা আপনি যদি ভুল করেও থাকেন তাহলে কিন্তু আপনি ফেসবুককে এটা বলতে পারবেন না যে আমি ভুল করেছি, তাহলে হচ্ছে আপনার এই ইস্যুটা কিন্তু তারা উঠাবে না, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে তাদের টেকনিক্যাল ইস্যু, এটা হচ্ছে আমাদেরকে চালাকি করতে হবে, মানে আপনাদের বলে আমাদেরকে এটা দিয়েছেন, তারা কিন্তু এটা জিজ্ঞেস করেছে। ওকে, যাই হোক, আমরা হচ্ছে প্রথমটা সিলেক্ট করবো, ঠিক আছে। প্রথমটা সিলেক্ট করার পরেই এখান থেকে হচ্ছে নিচে কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনাকে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরেই এরকম একটা অপশন চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখান থেকে নিচে চলে আসলাম, এখানে সাবমিট একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখন হচ্ছে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন will hear back from us soon, ঠিক আছে। এই যে এখানে একটা ডেট দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার 7 দিন পর্যন্ত কি থাকবে, রিভিউতে থাকবে। ফেসবুক হচ্ছে আপনার পেজটিকে, আপনার ভিডিওগুলোকে সমস্ত কিছু চেক করে দেখবে, যদি ভুল কোনো কিছু না পায় তাহলে হচ্ছে ফেসবুক আপনার এই ইস্যুটি তুলে নিবে, আপনার মনিটাইজেশনটি কিন্তু আপনাকে ফিরিয়ে দিবে। যদি কোনো কিছু ভুল ভালো পায় তাহলে কিন্তু ইস্যুটা অবশ্যই তারা সরাবে না, আপনাকে কিন্তু হয়তো তারা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে আবারও যে আপনার ভুল রয়েছে, আপনি সেগুলো সংশোধন করুন। তো এই জন্য হচ্ছে আপনি কনফার্ম হয়ে তারপরে হচ্ছে এই রিকোয়েস্ট রিভিউটা পাঠাবেন, তাহলে হচ্ছে আপনার ইস্যুটা 7 দিনের ভেতর কিন্তু এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই 7 দিন পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে, তারা কিন্তু একটা ডেট দিয়ে দিয়েছে। এখন যদি আমরা এখান থেকে আরো একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন রিকোয়েস্ট রিভিউতে আসলাম, এখানে নিচে দেখতে পাচ্ছেন you have 29 days left to request a review, ঠিক আছে। অর্থাৎ 29 দিন পর্যন্ত আপনাকে একটা সুযোগ দিয়েছে আপনি রিভিউটা পাঠানোর জন্য। সো আপনাকে 29 দিনের ভিতর কিন্তু এটা কি করতে হবে, রিভিউ পাঠাতে হবে। আপনার ক্ষেত্রে এটা ডেটটা চেঞ্জ হতে পারে, কারো ক্ষেত্রে 10 দিন, কারো ক্ষেত্রে 1 সপ্তাহ, কারো ক্ষেত্রে 2 মাস, ঠিক আছে? তো এখানে একরকম টাইম, আপনার ক্ষেত্রে আরেক রকম টাইম দেখাতে পারে। তো আপনি হচ্ছে চেষ্টা করবেন এই টাইমের ভিতরে এই রিভিউটা পাঠাতে, না হলে কিন্তু তারা আপনাকে আবার ডেটটা কিন্তু বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে? সো আমরা হচ্ছে এখন এটাকে রিভিউতে পাঠিয়ে দিয়েছি। ওকে, এখন হচ্ছে আপনাদের আরো কিছু করণীয় রয়েছে। আপনি যদি আসলেই মনিটাইজটা ফিরে পেতে চান, এই ইস্যুটি আপনি সরাতে চান, তাহলে হচ্ছে আপনাকে যেটা করতে হবে নিয়মিত, মানে একদিনও কিন্তু মিস দিতে পারবেন না। আপনি রিলস ভিডিও, ফটো, টেক্সট সবগুলো কিন্তু ডেইলি 3টা বা 4টা করে আপলোড করবেন। রিলস ভিডিও একটা, যদি পারেন লং ভিডিও আপনি একদিন বা 2 দিন পর একটা করে আপলোড করবেন। তারপর হচ্ছে টেক্সট, ফটো এগুলো ডেইলি একটা করে আপলোড করবেন, ঠিক আছে? আপনি যতই অরিজিনাল ভিডিও, ফটো, টেক্সট আপনি বেশি আপলোড করবেন, ততই হচ্ছে আপনার এই ইস্যুটি তাড়াতাড়ি কিন্তু রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আপনাকে কিন্তু অ্যাক্টিভিটিস দেখাতে হবে, পাশাপাশি এটা বুঝতে হবে যে আপনি এখানে অরিজিনাল কন্টেন্ট দেন, অরিজিনাল সবকিছু এই পেজ থেকে আপলোড করা হয়, ঠিক আছে? অরিজিনাল আপনি যতই বেশি আপলোড করবেন ফটো ভিডিওস, আপনি যদি 5টা পারেন ডেইলি 5টা ভিডিও দেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তবে কোয়ালিটিফুল দিবেন যাতে আপনার পেজের ভিতর অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর সাথে যেন কোয়ালিটিটা মিল থাকে, ঠিক আছে? তবে বেশি আপলোড করার চেষ্টা করবেন, একটু আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো এরপর হচ্ছে আপনি অন্য কোনো ভুলভাল করতে পারবেন না, কাউকে আপনি ব্যাড কমেন্ট করবেন না, অথবা কোনো কাউকে গালি দিবেন না, কোনো কর্কশ শব্দ এখানে লিখবেন না, ঠিক আছে? যেভাবে হচ্ছে আপনার ফেসবুকের গাইডলাইনটা অমান্য হয় সেভাবে কোনো কিছু করবেন না। সুন্দরভাবে আপনি 1 সপ্তাহ পর্যন্ত বা 15 দিন পর্যন্ত কিন্তু এখানে সবকিছু করে যাবেন। তারা যে টাইমটা নিয়েছে সে টাইমের মধ্যে আপনাকে যে কোনো একটা কিছু তারা আপনাকে জানাবে। যদি সবকিছু ঠিকঠাক পায় তাহলে হচ্ছে আপনার এটাকে উঠিয়ে নিয়ে আপনার মনিটাইজেশনটা ফিরে দিবে, ঠিক আছে? আর যদি কোনো কিছু ভুলভাল থেকে থাকে, যদি আপনার ভুলে কোনো কিছু থেকে যায়, আপনি যদি খেয়াল করতে না পারেন, তাহলে হচ্ছে তারা এটা আপনাকে পরবর্তীতে জানিয়ে দিবে। তো এটা যেন না হয় সেদিকে আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে? সো রিভিউটা হচ্ছে পাঠানো একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আশা করছি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।